আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ভাবুন এমন একটি নির্বাচন পদ্ধতি যেখানে কেউ নিরঙ্কুশ জয় পায় না। সরকার গঠন করতে গিয়ে এক এক দল এক এক দিকে টানাটানি করে, শেষমেশ নিরাপত্তাহীনতা, স্থবিরতা আর বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এটাই হতে পারে PR পদ্ধতির ভয়ঙ্কর বাস্তবতা। আজকের ভিডিওতে জানবো কেন PR পদ্ধতি আমাদের বাংলাদেশের জন্য নয়, বরং গণতন্ত্রকে দুর্বল করার একটি ধাপ মাত্র এই PR পদ্ধতি। তো দর্শক, PR হলো এমন একটি ভোট পদ্ধতি যেখানে দলগুলো তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন পায়। ধরেন একটি দল যদি 10% ভোট পায়, তাহলে সে দলটি 30টি আসন পায়। একটি দল যদি 1% ভোট পায়, সে দলটি 3টি আসন পায়। এটা শুনতে অনেক সুন্দর সাজানো তত্ত্ব মনে হচ্ছে না, কিন্তু বাস্তবতা কি ঠিক তাই? তাহলে দর্শক চলেন আমরা বাস্তবতার প্রেক্ষিতে একটু আলোচনা করি। PR পদ্ধতির ফলে স্থায়ী সরকার কখনোই গঠন হয় না, কেননা PR পদ্ধতিতে বড় কোনো দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে জোট সরকার গঠিত হয়, যা বেশিরভাগ সময় অস্থিরতা, অনির্বাচিত ও সময়ের আগেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দর্শক, ছোট ছোট দলের ক্ষমতা বেড়ে যায়। PR পদ্ধতিতে নির্বাচিত হলে ছোট ছোট যে দলগুলো আছে তারা যে 5%, 3% বা 10% ভোট পেয়ে তারা পার্সেন্টের 3 গুণ আসন পায়, এতে তাদের ক্ষমতা বেড়ে যায়। তারা অনেক সময় বড় বড় দলের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আসন ভাগাভাগির চেষ্টা করে বা তাদের দাপট দেখানোর চেষ্টা করে। তারপর দর্শক, বারবার নির্বাচন হওয়ার প্রবণতা থেকে যায়, কারণ এই পিআরের ফলে ছোট ছোট দলগুলোকে নিয়ে যে সংসদ গঠন করতে হয়, তারা বড় দলের সাথে কোনো বিষয়ে মনোমালিন্য বা টানাপোড়া হলে তারা পদত্যাগ করতে পারে। এর ফলে সংসদ ভেঙে যায়, পুনরায় নির্বাচনের দিতে বাধ্য করা হয়। সরাসরি জনপ্রতিনিধিত্ব দুর্বল হয়, কারণ আমাদের এলাকায় বা সংসদীয় আসনে যাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করলাম সে ওই এলাকায় এমপি নাও হতে পারে। ধরেন আপনি ভোট দিচ্ছেন পাবনায়, এমপি পাইছেন ঢাকায়, এমনটা হতে পারে। তো দর্শক, এখন বাংলাদেশে PR পদ্ধতি কতটা বিপজ্জনক সে বিষয়ে একটু আলোচনা করি। আমাদের বাংলাদেশে রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে অবিশ্বাসে ভরা। তারা কোনো দল আরেক দল অপর দলকে কোনোভাবে বিশ্বাস করতে পারে না। তার বাস্তব একটি প্রমাণ দেখেন, যেখানে জামাত, বিএনপি, চরমোনাই, এবি পার্টি, গণ অধিকার, হেফাজত, খেলাফতে মজলিস, মূলত এগুলো একসাথেই হাসিনা বিরোধী আন্দোলন শুরু করে। যখনই হাসিনা সরকার পতন হয়, তারপরে তারা নিজেদের স্বার্থে আলাদা আলাদা রাজনীতি করা শুরু করে দিয়েছে। তাহলে সেখানে কীভাবে সম্ভব যে একটি দল বা একটি জোট 5 বছর স্থায়ী হবে, তার নিশ্চয়তা খুবই কম। এতে করে দেশের রাজনীতিতে ভঙ্গুর অবস্থার সৃষ্টি হবে। ধরুন 5টা ছোট ছোট দল 5% ভোট পেয়ে সংসদে ঢোকে, তার মানে কি তারা দেশের 25% সিদ্ধান্ত নেবে? এখন আমরা জানব যে দেশগুলোতে PR পদ্ধতির ফলে দেশগুলো রাজনৈতিকভাবে অনেকটাই ব্যর্থ। এরকমই কয়েকটি দেশ নিয়ে আলোচনা করি। ইতালি, গত 75 বছরে 68টি সরকার পরিবর্তন হয়েছে এই পিআরের ফলে। ইসরায়েল ছোট ধর্মীয় দেশগুলোর কারণে সরকার বারবার ভেঙে পড়েছে। নেপালে PR চালু হওয়ার ফলে দেশের স্তবরিত রাজনীতি অনেকটাই ধ্বংস। এখন আমরা জানব PR পদ্ধতিতে যে দেশগুলো সেগুলো সম্পর্কে। সারা বিশ্বে 195টি গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে মাত্র 20 থেকে 22টি দেশে PR পদ্ধতিতে ভোট বা নির্বাচন করা হয়। চলুন আমরা সেই দেশগুলো সম্পর্কে একটু জানি। PR পদ্ধতিতে নির্বাচন হয় Netherland, Israel, Belgium, Sweden, Norway, Finland, Austria, Slovakia, Latvia, Croatia, Greece, Italy, এছাড়া আরও কয়েকটি দেশ। এখন আমরা বহির্বিশ্বের যে উন্নত দেশগুলোর দিকে যাব, নাকি যে দেশগুলো মাথা তুলে দাঁড়াতে পারে নাই বা যে দেশগুলো তেমন পরিচিতি নেই সেগুলোর দিকে আমরা আমাদের রাজনীতি বা ভবিষ্যৎ নির্বাচন পদ্ধতির কোন দিকে যাব? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমাদের প্রখ্যাত ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি দাদা তাদের ভিডিওতে বিস্তারিত PR সম্পর্কে উল্লেখ করেছেন। তারা পিআরের বিশদভাবে বর্ণনা করেছেন যে PR অদূর ভবিষ্যতে ভালো হবে, মন্দ হবে, বা পিআরের উভয় দিকেই আলোচনা করেছেন। তো দর্শক, আপনাদের কাছে এখন প্রশ্ন রেখে গেলাম যে আপনারা কোন পক্ষে, PR পদ্ধতিতে নির্বাচন করবেন নাকি বর্তমান প্রেক্ষাপটে যে নির্বাচন ব্যবস্থা চালু আছে সে পদ্ধতিতে নির্বাচন করবেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।